জীবনের অর্থ কী? আপনার জন্ম হয়েছিল বস্ত্রহীনতার মধ্য দিয়ে এবং আপনার মৃত্যুও হবে বস্ত্রহীনতার মধ্য দিয়ে। আপনি পৃথিবীতে এসেছিলেন দুর্বল হয়ে। এত দুর্বল ছিলেন যে মার সাহায্য ছাড়া খাবারটুকুও মুখে দিতে পারতেন না। আপনি যখন পৃথিবী ছেড়ে চলে যাবেন, তখনও আপনি অত্যন্ত দুর্বল ও অসহায় থাকবেন। তখন আপনার কাফনের কাপড়টুকুও নিজে পরতে পারবেন না, আরেকজন আপনাকে তা পরিয়ে দেবে। যখন আপনি এই পৃথিবীতে এসেছিলেন, তখন আপনার অর্থ আর সম্পদ কিছুই ছিল না। যখন আপনি এই পৃথিবী ছেড়ে চলে যাবেন, তখনও আপনার অর্থ সম্পদ কিছুই থাকবে না। আপনার প্রথম গোসল যখন অন্য কেউ দিয়েছিল, তখন আপনার শেষ গোসলও অন্য কেউই দিবে। আপনি যেমন পৃথিবীতে একা এসেছিলেন, তেমন এই পৃথিবীর মায়া ত্যাগ করে একাই চলে যেতে হবে। আপনার সঙ্গে আপনার প্রিয়জন কেউ যাবে না। হ্যাঁ, এটাই জীবন, এটাই তো জীবন। তাহলে কেন এত মারামারি, কেন এত সংঘাত, কেন এত বিদ্বেষ, কেন এত হিংসা, কেন এত বেইমানি? তাই অন্যের প্রতি দয়াশীল হন, সকলকে আপন করে নিন। এই ক্ষণিকের যাত্রায় জীবন খুবই সংক্ষিপ্ত, সুতরাং জীবনকে মহৎ কাজে উৎসর্গ করে দিন। সর্বদাই নিজের ও অন্যের কল্যাণ করুন, নিজেকে খারাপ কাজ থেকে বিরত রাখুন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনও পরকালে আপনার কল্যাণ করবেন। পরিশেষে পবিত্র আল কুরআনুল কারিমের এই আয়াতের অর্থ গভীরভাবে অনুধাবন করুন আর ভাবতে থাকুন, মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে লক্ষ্য করে কি বলেছেন। হে ঈমানদারগণ, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি তোমাদের আল্লাহর স্মরণ থেকে কাফের না করে, আর যারা এ কারণে কাফের হয় তারাই তো ক্ষতিগ্রস্ত। আমি তোমাদেরকে যা রিজিক দিয়েছি তা থেকে মৃত্যু আসার পূর্বে ব্যয় করো, অন্যথায় সে আমাকে বলবে, হে আমার পালনকর্তা, আমাকে আরও কিছু কালাবকাশ দিলেন না কেন? তাহলে আমি সদকা করতাম, সৎকর্মীদের অন্তর্ভুক্ত হতাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।